আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন একটা ভিডিওতে। তো শীতের জন্য যারা হচ্ছে মেন্সের মোটা কাপড়ের হুডিগুলো নিতে যাচ্ছেন পাইকারিতে, আমাদের কাছে কিন্তু এসে দেখে হিউজ পরিমাণে কালেকশন আছে। সবগুলো কালারফুল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সবগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এমব্রয়ডারি করা হুডিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো দেখতে পাচ্ছেন সবই আমাদের হাউসে নতুন ইন হাউস হয়েছে, একদম সলিড কালার ভিতরে যারা নিতে যাচ্ছেন M L XL size, mix colour থাকবে, মিক্স সাইজ থাকবে, এম এল এক্সেল। আমাদের কাছে এসে দেখে কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের অফিস ভিজিট করে শীতের এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। আমি হুডিগুলো কিছু ডিজাইন দেখিয়ে দেই, খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইন ম্যানসের এই হুডিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এগুলো কিন্তু আপনারা হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা হচ্ছে শীতের জন্য পাইকারিতে ম্যানসের এই হুডিগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছে কিন্তু এসে দেখে আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। দেখতেছেন ব্ল্যাক কালারের ভিতরে খুবই চমৎকার একটা কালার, একদম জেড ব্ল্যাকের ভিতরে। এগুলো কিন্তু 100% কালার ওয়াশ গ্যারান্টি থাকবে। আপনারা যারা নিবেন আমাদের অফিস ভিজিট করে আপনারা কিন্তু পাইকারিতে ম্যানসের এই হুডিগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে, আমি সবগুলো এক এক করে দেখিয়ে দিব। কোনো প্রোডাক্টের প্রাইস বলতেছি না, যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন আমাদের অফিসে এসে দেখে কিন্তু আপনারা পাইকারিতে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশনে নিতে যাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো। দেখতেছেন কালারগুলো অসংখ্য কালার, মিনিমাম 20 থেকে 25টা কালারের ম্যানসের এই হুডিগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইনে দেখতেছেন খুবই চমৎকার একটা এমব্রয়ডারি করা, সবগুলো কিন্তু M L XL 1x1 intact poly করা থাকবে, 6 পিস করে বান্ডিল করা থাকবে। এই হুডিগুলো কিন্তু আপনারা আমাদের অফিস ভিজিট করে নিতে পারবেন। যারা কুরিয়ার কন্ডিশনে নিতে যাচ্ছেন আমাদের অফিস, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রোডাক্টগুলো কুরিয়ার কন্ডিশনে কিন্তু দিতে পারবো। দেখতেছেন কালারগুলো অসংখ্য কালার আছে, মিনিমাম 20 থেকে 25টা ডিজাইনের অনেকগুলো কালার আছে। দেখতেছেন এগুলো আরো কিছু কালার আছে, এগুলো সবগুলো এমব্রয়ডারি করা। এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা সরাসরি কিন্তু আমাদের এসে দেখে দেখতেছেন কালেকশনগুলো সবই শীতের কালেকশন। যারা পাইকারিতে নিতে যাচ্ছেন আমাদের অফিস ভিজিট করে কিন্তু মেন্সের এই হুডিগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন। যারা এক কালারের হুডিগুলো নিতে চাচ্ছেন, একদম প্লেন এক কালারের হুডিগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এম এল এক্সেল সাইজ, খুবই সুন্দর সুন্দর কালার আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু দেখতেছেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আপনারা যারা পাইকারিতে নিয়ে পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন আমাদের অফিস ভিজিট করে কিন্তু নিতে পারবেন। যারা শোরুম বা দোকানের জন্য প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আপনারা এসে দেখে এরকম প্রিন্টের সলিডের ভিতরে বিভিন্ন ডিজাইনের ম্যান্সের এই হুডিগুলো কিন্তু আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, সবগুলো শীতের জন্য মোটা কাপড়ের হুডি, Sweat shirt, টি-শার্ট, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে পেয়ে যাবেন। সুইট শার্টের কিন্তু হিউজ একটা কালেকশন আছে, সবগুলো কিন্তু মোটা শীতের জন্য। যারা হচ্ছে শীতের জন্য পাইকারিতে মেন্সের সুইট শার্টগুলো নিতে যাচ্ছেন, এমব্রয়ডারি করা সুইট শার্ট সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন কালারগুলো, অনেকগুলো কালার আছে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু 1x1 intact পলি করা থাকবে, 6 পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা কিন্তু এসে দেখে আমাদের কাছ থেকে মেন্সের এই সুইট শার্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। অসংখ্য কালেকশন আছে, সবগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, বিভিন্ন ডিজাইনের মেন্সের এই সুইট শার্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। যারা শুধুমাত্র পাইকারিতে নিতে চাচ্ছেন শোরুম বা দোকানের জন্য আমাদের কাছে এসে দেখে মেন্সের এই সুইট শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অসংখ্য কালেকশন আছে, সবগুলো প্রোডাক্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা আমাদের অফিস ভিজিট করলে আমরা কিন্তু পাইকারিতে মেন্সের এই প্রোডাক্টগুলো দিতে পারবো। আমাদের অফিসে আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর হাউস। আমাদের কাছে কিন্তু বাচ্চাদের আইটেমগুলো পাবেন, শীতে বাচ্চাদের যে আইটেমগুলো আছে সবগুলো কিন্তু আমাদের কাছে আছে। এগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। বাচ্চাদের এই ট্রাউজারগুলো পেয়ে যাবেন 6, 8, 10 বছর, কিন্তু এগুলো খুবই সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা যদি দেখে দেয় ভিতরে মোটা কাপড়, সবগুলো শীতের প্রোডাক্ট একদম হ্যান্ডটেক সহকারে আছে। এগুলো 40 পিসের বান্ডেল লাগবে, আপনারা কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি বাচ্চাদের হুডিগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে 2, 4, 6 বছর, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। দেখতেছেন কালারগুলো চমৎকার চমৎকার কালারের, এগুলো কিন্তু মোটা কাপড়ে ওয়ান সাইড ব্রাশ করা থাকবে। আমি যদি দেখিয়ে দিই, দেখতেছেন এগুলো কিন্তু ভিতরে ব্রাশ করা ফেব্রিক্স, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর। আপনারা কিন্তু এসে দেখে বাচ্চাদের হুডিগুলো কিন্তু নিতে পারবেন। বাচ্চাদের ট্রাউজার আছে, বাচ্চাদের Sweat shirt আছে, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন। একদম কিডসের প্রোডাক্ট, যারা বাচ্চাদের একদম ছোট সাইজের বাচ্চাদের প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন, সুইট শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো সাইজ হবে 2 থেকে 6 বছর পর্যন্ত সাইজ হবে। খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনারা যারা পাইকারিতে নেবেন সরাসরি কিন্তু আমাদের অফিস ভিজিট করে পাইকারিতে আপনারা নিতে পারবেন। এমব্রয়ডারি করা সুইট শার্টও পেয়ে যাবেন, পিছনে রিপ দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু একদম hand tag care level, size level সহকারে আছে। আপনারা এসে দেখে কিন্তু শীতের হিউজ পরিমাণে কালেকশন আছে, সরাসরি ভিজিট করে আপনারা আমাদের অফিস থেকে আপনারা পাইকারিতে মেন্সের, বয়েজের, গার্লসের বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করি, সেজন্য কোনো প্রোডাক্টের প্রাইস বলতেছি না। আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো চয়েস করে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস, সাইজ, ডিজাইন বলে দিতে পারবো। তারপর আপনার যাদের যেরকম পছন্দ হয় আপনারা কিন্তু মিনিমাম 5000 টাকার প্রোডাক্ট নিলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো। দেখতেছেন অসংখ্য কালার, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকমের 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে, 6 পিস করে বান্ডিল করা থাকবে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে বিভিন্ন ডিজাইনের সকল ধরনের আইটেম পাবেন। বড়দের, বাচ্চাদের sweater, sweat shirt, hoodie, T shirt, trouser, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে দিতে পারবেন। দেখতেছেন কালারগুলো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে যাদের যেই আইটেমগুলো পছন্দ হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাইকারিতে দিতে পারবো। তো আমাদের অফিসে ভিজিট করে আবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডে 23 নম্বর অফিস। আপনারা সরাসরি ভিজিট করে আপনাদের চয়েস মতো প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকম দেখতে পাচ্ছেন 1 বাই 1 ইনটেক পলি করা থাকবে, 6 পিস করে বান্ডিল করা থাকবে। আপনাদের চয়েস মতো কালার, ডিজাইন চয়েস মতো প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।